গায়ে সেনাবাহিনীর পোশাক, চৌকস তার দৃষ্টি। মিনিটে মিনিটে তথ্য পাচার হচ্ছে ভারতে। দেশের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তির নিরাপত্তায় একজন ভারতের গোয়েন্দা কি না করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে পুলিশ, এমনকি বিমান বাহিনীতেও এখন রয়ের আনাগোনা। ভারতের চোখ পড়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর উপর। বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে অন্যতম বিতর্কিত নাম লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। কাজ করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে। 2024 সালের 5 আগস্ট শেখ Hasina দিল্লিতে পালিয়ে যাওয়ার পরের দিন 6 আগস্ট জেনারেল মুজিব সেনাবাহিনীতে ঘোষণা দেন, সরকার নেই, দেশের নিয়ন্ত্রণ সশস্ত্র বাহিনীর হাতে। এভাবেই তিনি সামরিক শাসনের সূচনা করতে চেয়েছিলেন। এক কুপ্রচেষ্টায় তার সাথে যুক্ত ছিলেন প্রভাবশালী কয়েকজন সাবেক এবং কর্মরত কর্মকর্তারা। বর্তমানে মুজিব রয়েছেন দিল্লিতে। তার সাথে আছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর এবং সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল। তাদের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় ফেরানো।